এখনও বর্তমানে জুন মাসের মধ্যে ভিন্ন ভিন্ন চাকরির জন্য কিন্তু বিজ্ঞপ্তি আউট করা হয়েছে, যার মধ্যে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সেরা পাঁচটি সরকারি চাকরির কথা বলবো, যার জন্য তোমরা আবেদন করলে অবশ্যই তোমাদের কেন্দ্র সরকারের আন্ডারে চাকরি হবে। আবার কোনো কোনো ভ্যাকেন্সির জন্য কিন্তু আবেদন করলে তোমাদের জেলার মধ্যে, রাজ্যের মধ্যে তোমাদের চাকরিটা হবে। তাই আজকের যে পাঁচটি সরকারি চাকরির কথা বলবো, এই পাঁচটি চাকরি মিলিয়ে তোমাদের মোট এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে সতেরো হাজার নশো বাইশটি, অর্থাৎ আঠেরো হাজারের কাছাকাছি। তাই তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় চাকরির জন্য খোঁজ করছো, অবশ্যই কিন্তু এই চাকরিগুলোর জন্য অনলাইন আবেদন করতে পারো। তাই এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের প্রতিটি চাকরি নিয়ে বিস্তারিত বলছি, তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তোমরা সবার প্রথম এক নম্বর ভ্যাকেন্সি রয়েছে এখানে এসএসসি ফেজ থার্টিনের ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ। তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে এসএসসি তরফ থেকে ফেজ থার্টিনের জন্য ভ্যাকেন্সি আউট করা হয়েছে, যেখানে তোমরা কেন্দ্র সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে ভিন্ন ভিন্ন পোস্টে অনলাইনে আবেদন করতে পারবে। এবার এখানে যে এই এসএসসি ফেজ থার্টিনের ভ্যাকেন্সি, এখানে কিন্তু ভিন্ন ভিন্ন পোস্ট মিলিয়ে মোট এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে দুই হাজার চারশো তেইশটি, যার জন্য তোমরা ছেলে ও মেয়েরা এখানে অনলাইন আবেদন করতে পারবে। এবার যেহেতু এখানে ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে ভিন্ন ভিন্ন পোস্টে আবেদন নেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু এখানে যোগ্যতা রাখা হয়েছে ভিন্ন ভিন্ন। কোনো কোনো পোস্টে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, আবার কোনো কোনো পোস্টে তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, আবার কোনো কোনো পোস্টে তোমরা গ্রাজুয়েশন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এবার এই যে এসএসসি ফেজ থার্টিনের অফিসিয়াল নোটিফিকেশান ভিডিও এবং অনলাইন তোমাদের কীভাবে আবেদন করতে হবে, এই সমস্ত টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবার এখানে বয়স সীমা কী লাগছে, কোনো কোনো পোস্টে এখানে তোমাদের এজ লিমিট চেক করা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, আবার আঠেরো থেকে সাতাইশ বছরের মধ্যে, আবার কোনো কোনো পোস্টে লাগছে এখানে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। অনলাইন আবেদন করার জন্য অবশ্যই তোমাদের ভিজিট করতে হবে S S C dot government dot in, এখানে গিয়ে তোমাদের অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস রাখা হয়েছে একশো টাকা। তবে তোমরা যারা মেয়েরা আবেদন করবে, তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আবেদন করবে, তোমরা যারা প্রতিবন্ধী স্টুডেন্টস, তোমরা যারা এক্স সার্ভিসম্যান, তোমাদের কোন রকম ফিস লাগছে না, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এখানে অনলাইন আবেদন করতে পারবে। এবং অনলাইন আবেদনটা করা যাবে আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবার দ্বিতীয় নম্বর জব ভ্যাকেন্সি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জব ভ্যাকেন্সি ডব্লিউবি ফুড ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রাখা হয়েছে ডেটা এন্ট্রি অপারেটর। এই ডিইও পোস্টের জন্য কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়া বর্তমানে চলছে, যেখানে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে ছাব্বিশটি, যার জন্য তোমাদের কোয়ালিফিকেশান কী লাগছে, এখানে তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশান পাস করতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, তবে তোমরা এখানে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে অনলাইন আবেদন করতে পারবে। ওকে, এবং এটা কিন্তু কোন রকম পার্মানেন্ট জব ভ্যাকেন্সি নয়, এখানে কিন্তু তোমাদের জবটা টেম্পোরারি হবে। ওকে, এজ লিমিট লাগছে তোমাদের এখানে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অনলাইন আবেদন করার জন্য তোমাদের এখানে ভিজিট করতে হবে food dot W B dot government dot in, এখানে গিয়ে তোমাদের অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। আবেদন করার জন্য কোন রকম কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফিজ লাগছে না, তোমরা সম্পূর্ণ সবাই বিনামূল্যে আবেদন করতে পারবে। এবার এখানে সঠিকভাবে কীভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। ওকে, নিচে কিন্তু তোমরা সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে। এবং এখানে যে বর্তমানে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে অনলাইন আবেদন চলছে, এর লাস্ট ডেট রয়েছে কুড়ি ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, তৃতীয় নম্বর জব ভ্যাকেন্সি হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা জব ভ্যাকেন্সি, ইন্ডিয়ান কোস্ট গার্ডের ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ, অর্থাৎ কেন্দ্র সরকারের আন্ডারে কিন্তু এখানে তোমাদের চাকরিটা হবে, যেখানে তিনটি পোস্টে অনলাইন আবেদন নেওয়া হচ্ছে। একটা হচ্ছে নাবিক জিডি, নাবিক ডিবি অর্থাৎ নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ এবং তার সঙ্গে সঙ্গে যান্ত্রিক। এই তিনটি পোস্টে আবেদন করতে পারবে। মোট এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে ছয়শো তিরিশটি, যার জন্য তোমরা নাবিক জিডি পোস্টে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, নাবিক ডিবি পোস্টে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং যান্ত্রিক পোস্টের জন্য কিন্তু এখানে তোমাদের হাইয়ার কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এখানে আবেদন করার জন্য তোমাদের এজ লিমিট হতে হবে আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে। তার জন্য অবশ্যই তোমরা যারা কম বয়সে চাকরি পেতে চাও কেন্দ্র সরকারের আন্ডারে, অবশ্যই কিন্তু এই ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন করতে পারো। ওকে, এবং এখানে তোমাদের অনলাইন আবেদন করার জন্য তোমাদের ভিজিট করতে হবে join Indian coast guard dot C D A C dot in, এখানে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য ফিজ লাগছে তিনশো টাকা। তবে তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট তোমাদের কোন রকম ফিস লাগছে না, তোমরা বিনামূল্যে আবেদন করতে পারবে। এখানে অনলাইন আবেদন করা যাবে এই কোস্টগার্ড ভ্যাকেন্সির জন্য পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবার চার নম্বর জব ভ্যাকেন্সি রয়েছে এসএসসির তরফ থেকে এসএসসি সিজিএল ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ। তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে এসএসসির তরফ থেকে ভিন্ন ভিন্ন ভ্যাকেন্সি আউট করা হয়েছে, যার মধ্যে এসএসসি সিজিএল একটা, যেখানে তোমাদের ভিন্ন ভিন্ন গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে অনলাইন আবেদন নেওয়া হচ্ছে, যেখানে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটি, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে ও মেয়েরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। ওকে, এবং এখানে কিন্তু তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশান পাস, জাস্ট তোমরা গ্র্যাজুয়েশান পাস যোগ্যতায় এই এসএসসি সিজিএল ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন করতে পারবে। এবং এটা কিন্তু অনেকের ড্রিমও হয়ে থাকে, কারণ এখানে কিন্তু তোমাদের জবটা হলে খুব ভালো বেতনের সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের খুব ভালো জব প্রোফাইল রয়েছে। তার জন্য অবশ্যই তোমরা যারা গ্র্যাজুয়েশান পাস করে রয়েছো তোমরা অবশ্যই এই এসএসসি সিজিএল ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন করতে পারো এবং প্রিপারেশান আজ থেকে স্টার্ট করতে পারো। এবার এখানে যে তোমাদের বললাম যে এখানে গ্রুপ বি এবং গ্রুপ সির কিছু পোস্ট হয়েছে, তার জন্য এজ লিমিট কিন্তু এখানে ভিন্ন ভিন্ন রাখা হয়েছে। কোনো কোনো পোস্টে তোমাদের এখানে এজ লিমিট চেক করা হবে আঠারো থেকে সাতাইশ বছরের মধ্যে, আবার কোনো কোনো পোস্টে তোমাদের চেক করা হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এবার তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখানে কিন্তু প্রতিটি জব ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমরা যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট এবং তোমরা যারা এখানে এক্স সার্ভিসম্যান এবং প্রতিবন্ধী স্টুডেন্টস, তোমরা কিন্তু প্রতিটি জব ভ্যাকেন্সির ক্ষেত্রে আপার এজ লিমিটে ছাড়গুলো পেয়ে যাবে। ওকে, এবার এই এসএসসি সিজিএল ভ্যাকেন্সির অনলাইন আবেদন করার জন্য অবশ্যই তোমাদের ভিজিট করতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ S S C dot government dot in, এখানে গিয়ে তোমাদের অনলাইন আবেদন করতে হবে। এবার প্রত্যেকটা ভ্যাকেন্সির অনলাইন আবেদন করার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবং এই এসএসসি সিজিএল এর অনলাইন আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগছে একশো টাকা। তবে তোমরা যারা মেয়েরা আবেদন করবে, এসসি এসটি এবং প্রতিবন্ধী স্টুডেন্টস এবং এক্স সার্ভিসম্যান, তোমাদের কোন রকম ফিস লাগছে না, তোমরা বিনামূল্যে আবেদন করতে পারবে। অনলাইন আবেদন করার লাস্ট ডেট রয়েছে চার সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পাঁচ নম্বর ভ্যাকেন্সি রয়েছে এখানে এসএসসি তরফ থেকে এসএসসি স্টেনোগ্রাফার ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ, অর্থাৎ এসএসসি তরফ থেকে নতুন আবার একটা ভ্যাকেন্সি আউট করা হয়েছে কিছুদিন আগে, এসএসসি স্টেনোগ্রাফার ভ্যাকেন্সি, যেখানে এসএসসি স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি এর জন্য আবেদন নেওয়া হচ্ছে, যেখানে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে দুশো একষট্টিটি, যার জন্য তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ছেলে ও মেয়েরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। এখানে অনলাইন আবেদন করার জন্য অবশ্যই তোমাদের এজ লিমিট ভিন্ন ভিন্ন রাখা হয়েছে, আঠেরো থেকে সাতাইশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, আবার এখানে কিন্তু তোমাদের বয়সটা হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। এবং তোমাদের একটু আগে যেমনটা বললাম যে তোমরা কিন্তু প্রতিটি ভ্যাকেন্সির ক্ষেত্রে এসসি এসটি ওবিসি হলে, এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে এবং পিডাব্লিউবিডি হয়ে থাকলে তোমরা কিন্তু প্রতিটি জব ভ্যাকেন্সির ক্ষেত্রে আপার এজ লিমিটে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। ওকে, এবার এখানে অনলাইন আবেদন করার জন্য সেম তোমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ S S C dot government dot in, এখানে গিয়ে তোমাদের অনলাইন আবেদন করতে হবে। এবং অনলাইন আবেদন করার জন্য একশো টাকা ফিজ লাগছে। তবে তোমরা যারা মেয়েরা আবেদন করবে, এসসি এসটি পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান তোমরা রয়েছে, তোমরা কিন্তু এখানে বিনামূল্যে আবেদন করতে পারো। অনলাইন আবেদন করার জন্য এখানে লাস্ট ডেট রাখা হয়েছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখন বর্তমানে যে সেরা পাঁচটি সরকারি চাকরির বিজ্ঞপ্তির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে তোমাদের এ টু জেড বলে দিলাম। এবার তোমরা এই জব ভ্যাকেন্সিগুলোর মধ্যে তোমরা চাইলে একটির জন্য এলিজিবল হলে একটির জন্য আবেদন করতে পারো, আবার তোমরা পাঁচটির জন্য এলিজিবল হলে পাঁচটির জন্য কিন্তু অনলাইন আবেদন করতে পারো। ওকে, এবার তোমাদের যদি এই ভিডিওর সম্পর্কে তোমাদের কোন রকম কোশ্চেন কিংবা কোন রকম কোয়ারিজ থেকে থাকে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, কিংবা আমার সঙ্গে কোন রকম পার্সোনাল কথা বলতে চাইলে কিন্তু আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, তোমাদের কিন্তু অবশ্যই রিপ্লাই দেবো। এবং আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।